সুন্নিয়তকে এই জমিনে কে করেছেন উজালা, বাতিল ফিরকার সাথে কে করেছেন মোকাবিলা? তিনি শেরে বাংলা, আমার শেরে বাংলা। সুন্নিয়তকে এই জমিনে কে করেছেন উজালা, বাতিল ফিরকার সাথে কে করেছেন মোকাবিলা? তিনি শেরে বাংলা, আমার শেরে বাংলা। শেরে বাংলাকে যখন বাতিলেরা দেখতো, তাদের যত মুফতি সাব ছিল থরথর করে কাঁপতো। আর একজন অপরজনকে বলতো, পালা রে পালা। একজন অপরজনকে বলতো, পালা রে পালা। তিনি শেরে বাংলা, আমার শেরে বাংলা।
তিনি শেরে বাংলা,
আমার শেরে বাংলা। সুন্নিয়তকে এই জমিনে কে করেছেন উজালা, বাতিল ফিরকার সাথে কে করেছেন মোকাবিলা? তিনি শেরে বাংলা,
তিনি শেরে বাংলা।